আমি আমার শ্যুটের একটা ভিডিও দেওয়ার পরে অনেক মানুষের কোয়ারিজ ছিল যে আমি কিসের শ্যুট করতেছিলাম। অনেকে হচ্ছে আমাকে ইনবক্সে মেসেজ দিয়েছে। আজকে আমি বলবো আমি এখানে কিসের শ্যুট করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দিনটা ছিল বাইফাতে আমরা যেদিন গিয়েছিলাম তার পরের দিনের পরের দিনের ভিডিও। বাইফাতে থাকা অবস্থায় হচ্ছে আমার এই শ্যুটের জন্য অফার আসে এবং আমি বাসায় এসে এটার কনফার্মেশন দেই। দেন হচ্ছে আমি রেডি হয়ে নীলপদ্মকে নিয়ে যাচ্ছিলাম। আমি এখান থেকে কোনো মেকআপ করিনি, ওরা হচ্ছে আমাকে মেকআপ করে দিবে। জাস্ট হচ্ছে আমি আমার কস্টিউমগুলো নিয়ে যাচ্ছিলাম। আর তানভীর হচ্ছে আমাদেরকে হাফ রাস্তা পৌঁছায় দিবে এবং হাফ রাস্তা হচ্ছে অঙ্কুর আমাদেরকে নিয়ে যাবে। মানে আমাদের শুটিং স্পটটা ছিল উত্তরাতে, তো আমরা উত্তরাতে যাব। তো এদিকে আমি নীলপদ্মকে ফ্রেশ করিয়ে গোসল করিয়ে রেডি করে নিছি। এখন ওর অনেক ঘুম ঘুম পাচ্ছিল, ও আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আর হাতির ঝিলের এই মানে কৃষ্ণচূড়া গাছগুলা তো সবাই অনেক বেশি পছন্দ করেন। আসলে না, এখানে আসলে কেমন যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সবগুলা গাছে ফুল ফোটা দেখতে অনেক বেশি স্নিগ্ধ লাগে। এরপর তানভীর তানভীরের অফিসের কাছাকাছি এসে হচ্ছে অফিস নেমে যাচ্ছে এবং এখান থেকে হচ্ছে অঙ্কুর আমাদের সাথে যাবে। আর তানভীরের আমাদের সাথে যেত, কিন্তু ইমার্জেন্সি কাজ পড়ে যাওয়ার কারণে ও যেতে পারেনি। সেদিন তানভীরেরও শ্যুট ছিল। পরে আমি, অঙ্কুর, নীলপদ্ম আমরা যাচ্ছিলাম। এটা হচ্ছে নতুন এক্সপ্রেসওয়েটা, এখানে আমি প্রথমবার উঠতেছি এবং এই রাস্তাটা খুবই সুন্দর। যারা যারা উঠেছেন তারা তো অবশ্যই এটা জানবেন। কল টাইম ছিল দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে স্পটে থাকতে হবে। এরপর আমরা চলে আসি আমাদের টাইম অনুযায়ী। সেখানে এসে দেখি কিউট মাশাআল্লাহ এই ছোট্ট বেবিটা, ওর নাম হচ্ছে সিয়ারা। ও হচ্ছে আমার আজকে মেয়ে হবে, মানে আমি হব ওর মা ক্যারেক্টারে আর ও হবে আমার মেয়ে। তবে আনফর্চুনেটলি আমি হচ্ছে ওর সাথে শ্যুটটা কমপ্লিট করতে পারিনি। সেটা কেন পারিনি সেটাও আপনাদেরকে বলতেছিলাম। তো এর মধ্যে হচ্ছে আমার মেকআপের জন্য ভাইয়া চলে এসেছে এবং আমাকে মেকআপ করে দিচ্ছিল। দুপুরের লাঞ্চটা আমরা সেটেই করেছিলাম। মাত্র 10 মিনিট আমার মেকআপটা কমপ্লিট করে এবং আমার মেকআপটা এত সুন্দর হয়েছে, সবাই অনেক প্রশংসা করতেছিল এবং সেটে সবাই মানে বলতেছিল যে এত তাড়াতাড়ি এত সুন্দর একটা মেকআপ লুক দিয়েছে। তো এখন বলি আমি সিয়ারার সাথে কেন হচ্ছে শ্যুটটা কমপ্লিট করতে পারিনি। সিয়ারা না শ্যুটের মানে 10 মিনিট আগে হঠাৎ করে পড়ে গিয়ে ওর মাথাটা ফেটে গেছে এবং ও অনেক কান্নাকাটি করতেছিল। পরে ওকে ঘুম পাড়ায় দিছিল, তারপরে ও না শরীর খারাপ লাগতেছিল, এর জন্য ও হচ্ছে শ্যুট করতে পারতেছিল না, কান্নাকাটি করতেছিল। পরে অনেক চেষ্টা করছে আমরা ওর শ্যুটটা নেওয়ার জন্য, কিন্তু পারিনি। শেষমেশ যেহেতু সিয়ারা অসুস্থ হয়ে পড়ে, তার কারণে হচ্ছে সিয়ারার পরিবর্তে নীলপদ্মকে এখানে বসিয়ে দেওয়া হয় এবং নীলপদ্ম আমার সাথে শ্যুটটা কমপ্লিট করে। প্রথম আমার কোনো বিজ্ঞাপনে কাজ করা হয় এবং আমার সাথে নীলপদ্ম মানে মামের প্রথম হচ্ছে একটা সেটে বিজ্ঞাপনের কাজ করা। তো এটা একটা মেমোরির মতো হয়ে আছে এবং খুব ভালো লেগেছে। ছোট্ট একটা রোল ছিল নীলপদ্মের, তারপরও খুবই সুন্দর ও করেছে এবং এটা প্রথমবারেই হচ্ছে ও এটা পেরে গিয়েছে। তো শ্যুট শেষ আমাদের, এখন আমরা বাসার দিকে যাব। আর সুচিও আমাদের সাথে এসেছিল প্রক্সি দেওয়ার জন্য। Thank you so much. আমার অবর্তমানে সুচি হচ্ছে নীলপদ্মকে রেখেছিল। যাই হোক, এখন 20% তোমাকে পরে আমি দিয়ে দিব সুচি। এরপর আমাদের গাড়িও চলে আসে এবং আমরা হচ্ছে নীলপদ্মকে নিয়ে বাসায় চলে আসি। আর রাস্তার মধ্যে হচ্ছে নীলপদ্ম ঘুমিয়ে পড়ে। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।